বন্ধুগণ, শত্রু ধন সম্পদ ধ্বংস করার তদবির, আপনি তদবিরটা করবেন, শত্রু আপনার নিজের ভাই, নিজের আছে, নিজের মধ্যে তো শত্রুতা করবে, অপর লোক শত্রুতা করবে না। আপনার জমি, আপনার বাড়ি দখল দিয়ে আছে, এই কি করবেন আপনি এই অবস্থায়? এই শত্রু ধন সম্পদ আপনি ধ্বংস করে দিতে ফেলবেন এই তদবিরটা দ্বারা, ইনশাল্লাহ পরীক্ষিত তদবির। এত কষ্ট করে তদবিরটা লিখতেছি, আমি কি পাচ্ছি আপনার কাছে? আপনি আমাকে টাকা দিচ্ছেন না, আপনি আমাকে না, আমি ইনকাম করি চ্যানেল থেকে, কিন্তু আমি দিচ্ছি কেন? দরকার আছে, শত্রুকে ধ্বংস করার দরকার আছে। তো আমি চলেন, যেহেতু শর্ট ভিডিও, নিয়মটা বলে দিই। নকশাটি লিখতে হবে টিয়া পাখির, টিয়া পাখির পাখার উপর লিখতে হবে। টিয়া পাখি কিনতে পাওয়া যায়, খোঁজ খবর নেন, কিনতে পাবেন। এই শুধু নকশাটা লিখবেন, উপরে এগুলো লেখার দরকার নেই। টিয়া পাখির এই পাখার উপর নকশাটি লিখে সূরা ফিল সাতবার পরে পাঠ করবেন, করে ওই টিয়া পাখিটা আপনি ছেড়ে দিবেন। আপনি যদি সাত দিন সাতটা সাত দিন নেই, একদিন একটা পাখি ছেড়ে দেন, ওই পাখি দিন দিন অসুস্থ হবে টিয়া পাখি, আর শত্রুর ধন সম্পদ ধ্বংস হওয়া শুরু করবে। ওই টিয়া পাখি মরে যাবে যেদিন, সেদিন শত্রু দেখা যাচ্ছে যে কবরস্থান চলে গেছে। টিয়া পাখি হইতে হবে, মনে রাখবেন যে টিয়া পাখিটা যেন একটু বড় দেখে নেবেন, যদি সামান্য নকশা, এটা এটুকু লিখলে হবে, আর নিচে উপরে কোনো লেখার দরকার নেই। তবে নকশার নিচে যদি শত্রুর নাম লিখতে পারেন তো ইনশাল্লাহ খুব ভালো, এতে কোনো ভুল নেই, খুব ভালো হবে। বন্ধুগণ।